ষ্টিল ব্রীজ থেকে ধলাই নদীতে পড়ে জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন দারাং গ্রামের এক সবজি ব্যবসায়ী। তার নাম অমরেশ দাস। এ নিয়ে এলাকায় দেখা দিয়েছে ক্ষোভ। ঘটনা বৃহস্পতিবার রাতে কমলপুরের মানিক ভান্ডার দারাং রাস্তার ধলাই নদীর স্টিল ব্রিজে। ওই রাস্তার ধলাই নদীর উপর স্টিল ব্রিজটি দীর্ঘদিন ধরে মরণ ফাঁদে পরিণত হয়েছিল। ওই গ্রামবাসীরা স্টিল ব্রিজ মেরামতের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়ে কোনো কাজ না হওয়ায় সম্প্রতি রাস্তা অবরোধ করেছিলেন। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল ব্রিজটি অতি সত্বর মেরামত করা হবে। এই আশ্বাসের ভিত্তিতে অবরোধকারীরা পথ অবরোধ তুলে নেয়, কিন্তু ব্রিজ মেরামতের কোনো কাজ হয়নি। বৃহস্পতিবার দারাং গ্রামের বাসিন্দা অমরেশ দাস মানিক ভান্ডার বাজারে সবজি ব্যবসা করে বাড়ি যাওয়ার পথে ব্রিজ থেকে ধলাই নদীতে পড়ে দুর্ঘটনার কবলে পড়েন। রাতে তাকে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তার অবস্থা আশঙ্কাজনক বুঝে জিবি হাসপাতালে রেফার করে দেন। বর্তমানে অমরেশ দাস মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন।
হচ্ছে গেছে দাঁড়ান, ঠিক আছে, তাইলে মানিকগঞ্জের বাজারের সবজি ব্যবসায়ী,
আচ্ছা, হুম, নাম কি?
তাইনার নাম হচ্ছে গেছে অমরেশ দাস।
আচ্ছা,
হ্যাঁ, তাইনে সবজি বিক্রি টিক্রি কইরা তোমার হালালির দিকটা বাইর যেতেছে দাঁড়াং। আর দাঁড়াং যে ব্রিজটার প্রচন্ড খারাপ।
ওই যে মানিক ভান্ডার নদীর উপরে, ধলাই নদীর উপরে ব্রিজটা যে, হ্যাঁ,
হ্যাঁ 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 এটার উপর খারাপ। তাইনে যাইতে গিয়ে সেটা অনেক জায়গা মানে পা একদম ডাইরেক্ট গিয়ে পড়ে গেছে, মানে এত খারাপ এই ব্রিজটা, অবস্থা তো একদম খারাপ।
অবস্থা কিরকম এখন?
এদিকে আটকিটা আটকিটা মনে গেছে গা।
আচ্ছা, এই ব্রিজটা ঠিকঠাক করানোর জন্য একবার অবরোধ হয়েছিল, এরপরে ঠিক হয়েছে না?
হ্যাঁ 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 না যে ঠিক হচ্ছে, এরা তারা অবরোধ করার পরে ঠিক কিতা করে ওই রড সিমেন্ট নিয়ে জ্বালা দিয়া দিয়া জায়গা ও দূরে, মানে পাথর জ্বালা দিয়ে দিয়া জায়গা ও দূরে করে আর কিছু করে না।